আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যা থেকে। একটু পরে সন্ধ্যার আজান দিবে। আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিছি। সারাদিন কোনো ভিডিও করা হয় নাই। এই যে রান্না করবো হচ্ছে এই যে কালকে যে মাছটা নিয়ে আসছিল তানভীরের আব্বু, বাইম মাছ, এই বাইম মাছটা ভুনা করব। আর অল্প কিছু বাইম মাছ আর হচ্ছে মাথা, এগুলো দিয়ে এই যে ঝিঙ্গাটা রান্না করব। চাইছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, কিন্তু চিংড়ি মাছ তো নাই, আর এমন কেউ নাই যে আয়না দিবে বাজার থেকে, ওই জন্য এগুলা দিয়ে রান্না করতেছি। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর দেখেন মুস্কান কিন্তু আমার কোলে, এই যে তারে কোলে নিয়েই আমি রান্না বসাইতেছি। কি করব, কিছু করার নাই, এখন কেউ নাই যে কারো কাছে দিব ওরে। তো দেখতেই থাকেন, এই যে কুকারে রান্না করতেছি। গ্যাস একদম অল্প অল্প গ্যাস, ওই গ্যাসে দেওয়া লাভ নাই, একটু পরে একদমই কমে নাই যাইব গা। তো ভাবলাম কুকারেই বসাই দিই। তো কুকারের তরকারি ভালোই লাগে। হচ্ছে অবস্থায় যে দেখেন মুস্কান হুম হুম করতেছে, হুম হুম। দেখেন তানবীর বাহিরে গেছিল, এই যে আসলো বাইরে থেকে, এসে দেখেন কি করতেছে। কি করো তুমি? এদিকে আসো তো, তুমি কি খাও একটু দেখাও তো,
এই যে আমার চিপস।
বাটি এদিকে আন্না দেখাও। এই যে দেখেন কে কিনে দিছে,
মামা,
মা ভাইয়া মনে হয় আছে দোকানের সামনে, তানবীরের মামা।
আমা আমা আমার ছবি দেখবো।
সন্ধ্যার সময় এখন না, সন্ধ্যা আজান দিয়ে লোক। তানবীরের মামা মনে হয় আছে দোকানের সামনে, তো চিপস দিছে, এই যে চিপস নিয়ে এসে এসে খাইতেছে। মজা
হুম।
ঘাইমা কি অবস্থা হয়েছে। তো পর্দা মেলা দিয়ে আসো। আচ্ছা আমি মুস্কানটা ঘুম পাড়াইতেছি, ঘুমো, আজান দিয়ে দিল, পরে কথা হবে আবার।
বেবি।
যে মুস্কান হচ্ছে ঘুমায় গেছে, ঘুম পাড়ায় দিয়ে আসলাম। তরকারি বসায় রাখা গেছিলাম, দেখেন কত পানি উঠছে। তরকারি তো আর পানি দেওয়া লাগবে না, এমনি হয়ে যাবে। ঘ্রাণটা বাইরেছে অনেক সুন্দর, কালারটা অনেক জোস। যে তরকারি ওটা হয়ে গেছে, ঢেলা ফেলছি। এখন বাইম মাছ বসাই দিলাম। এই যে বাইম মাছ, তো এই যে প্রতিদিনের মতো খাইতে বসলাম, রাতের বাজে বারোটা।
আম্মা আম্মা আমি
আজকে রান্না করছি এই যে সেই কালকের বাইম মাছ। তুমি কোনো কথা কবা না, চুপ।
আমি আমি সোডাটা খাবো।
আর এই যে ঝিঙ্গা তরকারি রান্না করছি, ওই বাইম মাছের কয়েকটা টুকরা মাথা দিয়া।
সোডার নেই, এই যে আমার সোডার, আমার সোডাকে দাও।
আর কালকের এই যে শাক রান্না করা ছিল, শাকটা অনেক মজা হয়েছে, এর জন্য ফাল মানে রাখছি এখনো, আর একটু আছে আমি খাবো। আগে মাছ খাইলাম। কি করলা এটা?
হুম, আমি আমি এগুলো খাই।
ছুটে লাগে অবস্থা ওগুলো খায় ভাতের লাগে,
বাবা আমি খাবো, আমার একটু খাওয়া দাও।
কেমন লাগছে? ভিডিও রান্তাছি না, আর আম্মা এই সময় ভিডিও কল দিছে,
মাশাআল্লাহ।
আম্মা খুললে দাও,
কয় কি রে সব ভালো ভালো তা দিয়ে রান্দা রান্দা খাইয়া লাইতেছ।
খুললে দাও।
আমি কই, তোমরা আও না কি করবো, সব খাইয়া লাইতেছে।
সারাদিন ব্লগ দেখে
ভিডিও কল দিছে আম্মা, তখন আমি জান রান্তাছি, ভিডিও তো দেখেই, হ্যাঁ গো মোবাইলে সাবস্ক্রাইব করা আছে না।
আমি সোডা খাবো। বাবা একটু খুলো।
হুম,
এই যে
এটা ফুল জোগান স্টিকারটা,
ও তো এমনই করে, খাম খেয়ালি বানা,
বিরিয়ানি থেকে তুলে নাও বিরিয়ানি মধু
মধু না, ওই যে রস রস খেজুরের রস জাল দিলে যেমন না হেরম দেখা যাইতেছে।
এই যে
এখন খাইলা কি লেগা? এখন ও খাইতাছে, খাওয়ার পরে আমারটা বাগ দিব না তো, আমি একটুও দিব না, কয়ে দিলাম।
মধু লাগলো তো
ঝিঙ্গা
এটা কিন্তু ঝিঙ্গে তরকারি,
আমি মাছটা খাবো, আমার এটা খাওয়া দাও।
একটু লবণ বেশি,
বেশি
হুম, এটা খুব সুস্বাদু,
ভাতের লবণ আর না,
ভাতে তো লবণ নিয়ে নি
কি তে লবণ বেশি, ঝিঙ্গা তরকারিতে না মাছ বোনায়?
দারুণ।
ঝিঙ্গে।
দেখছো আমার সোডা কেমন লাগছে?
এই যে এই পিরিচটার মধ্যে ফেলান ময়লা,
ঢেকু করার জন্য এটা খুব মজা,
ওরা তো হিন্দু হিন্দু বাড়িতে গেছে।
স্যার এসে কেমন দেয়।
দারুণ। দেখছো আমার সোডা কেমন লাগছে?
ওই যে হাল ভাঙের এই সোনালি কালার তারা ভাঙের কইছি পাইলে নিয়ে
এই যে
না এই মাসে আর না, খালি এক কেজি চিংড়ি মাছ আনবেন আর না, আবার সামনের মাসে।
এটা খুব মজা। আমি খাবো, আমার একটু খাওয়া দাও।
তুমি খাবা?
হুম,
মাছটা আর একটু জাল দরকার ছিল,
ঝাল ঝাল কম হয়েছে,
কাঁচামরিচ কম আছে।
বলছে কি জাল দেওয়ার কথা আছে।
ঝাল ঝাল।
কাঁচা জাল দিলে মাছের ভিতরে তাহলে আরো ফ্লেভার বাড়ে, স্বাদ বাড়ে।
হুম, মুস্কান যে কবে এমনি বইয়া খাইতে পারবো, মুস্কান হে টেনশন করতেছে না।
মা আমা
ওই মা ডাক দিলে মানে কই আছে খুঁজা বের করে।
মা আমা।
ওই বেবি,
টাকা ওই বেবি খায়ও না এখন, পরে খায়, খাওয়া শেষ হইলে পরে কিন্তু দিব না আর।
আমি আমি তাড়াতাড়ি খাইতাছি।
দেখেন তামিমের আম্মু খানা খাইতে বসছে, খাবার। এই যে কালকে শাক রান্না করছিল, সেই শাকের তরকারি।
হুম
চেহারা একটু দেখা না কেমন হইতেছে।
দেখেন মোবাইলের জন্য কি করতেছে।
আর দেওয়া লাগবে না,
আমি দেখবো মোবাইল দেখবো পাঁচ মিনিটে। তুমি কি খাইতেছ?
তোমার আম্মু শাক দিয়ে খাচ্ছে। আর এই যে তরকারি নিব, আর এই মাছের তরকারি।
হয়েছে, ভিডিও করা হয়েছে, ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে।
একটু দাঁড়াও না, এত কথা বলো কেন তুমি? তোমার না কথা বলতে না করছি।
হুম, দেয় না।
কি দেব?
আমি আমি পাঁচ মিনিটে।
অনেকদিন পরে খাইলাম যাবেন,
হ্যাঁ
অনেকদিন পরে খাইলাম যাবেন।
হুম
ভাল লাগে। হ্যাঁ ওই ব্যাং মাছ আরো মজা, ওই তারা ব্যাং, সোনালি কালার যে ব্যাংগুলো, ওগুলো আরো স্বাদ।
হুম
এটা কালকে আনতে চাই না তো মাছ সেলিম ভাই দিল, কয় ভাই মজা পাইবেন নিয়ে যা।
হয়েছে, ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে।
হুম।